আপনি কি মনে করেন আপনি এখানে দাঁড়ায় থাকবে নার মন কার নাকি কবরে ডুববে অসম্ভব হয় না গো নবী হয় না ওরা আপনি দাঁড়ায় থাকলে মন কার নাকি সাহসী নাই কবরে ডুইকে প্রশ্ন করত। আল্লাহ আমাকে পাঠাইছেন না আপনি নির্ভয়ে থাকেন না আপনি চলে যান আপনার খাদিজার জিম্মাদার আল্লাহ নিজে হয়ে গেছেন মুনকার নাকির জবাব খাদিজার দেওয়া লাগবে না আল্লাহ নিজেই খাদিজার পক্ষ হয়ে জবাব দিয়ে দিবে সোহান এই নির্ভয়টা আল্লাহর নবীকে যে প্রাইলে আমির দিলেন তারপরে মায়ার নবী দয়ার নবী তিনি খুশি মনে আল্লাহর শুক্রিয়া আদায় করে কবর থেকে আসলেন এজন্য আমার বাইরা বন্ধুরা একটু চিন্তা কর আল্লাহর বান্দি জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন মহীয় সিনারী আমার মায়ার নবী রহমতের নবীর সহধর্মিনী আল্লাহ নবীর কলিজার টুকরা মায়ার মহাব্বতের বিবি ইসলামের জন্য যার এত অবদান ইসলামের ইতিহাসে যিনি সবার আগে কালেমা কালেমাপড়ে মুসলমান হয়েছেন ইনি যদি কবরের ব্যাপারে এত ভয় পায় এত ভয় এত ভয় পায় আমার আপনার অবস্থাটা কি হওয়া দরকার আমার আপনার জন্য কেমন ভয় অন্তরে রাখা দরকার আম্মাদানিজা দিনের নবী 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 রান কেবলের খাদিজা বেশি বেশি করে কবরের মুরাকাবা করো যেই মানুষটা বেশি বেশি মৌতের মুরাকাবা করবে কবরের মোরাকাবা করবে পাক রব্বুল আলামিন তার দিলকে নরম বানায় দিবে মৌতের কবরের মোড়াকা মানুষের অন্তর কে নবী বলতেছেন যা বেশি বেশি করে মৌতের কোথায় করো, কবরের কোথায় করো, কবর বড় ভয়ঙ্কর এমন এক ভয়ঙ্কর জায়গা হয় কবর কারো জন্য হবে জান্নাত নয়তো কারো জন্য হবে জাহান্নাম আল কবর রাউজাতুম তুম মিন রিয়াদিল জান্নাত আও হুফরা মিন হুফারিন নার আম্মা জান তিনি কবরের মুরাকাবা করে রসুল বলেন আকসিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত বেশি বেশি করে মৌতের কথা করো যে মৌ চিরদিনের জন্য তোমার সকল আসা সকল ভরসা সকল চাওয়া পাওয়া সব কিছু মুহূর্তের ভিতরে যে মৌত শেষ করে দেয় ওই মৌতের কথা তুমি বেশি বেশি করে ইয়াদ করো আম্মাদান মোরাকাবা করেন এর আল্লাহর গোলাম মোরা কাবার আমল যার তৈরি হয়ে যায় এই মানুষটা ধ্যানে বসলে পড়ে। অচেনা অজানা অদেখা অনেক বিষয় তার চোখের সামনে ভেসে যায় যখন একজন মানুষের দিলের ভিতরে মনের মধ্যে মোরা কাবার আমল তৈরি হয় সুফিয়ান এটাও একটা সবক দেন নফল নামাজ নফল যে কিরাজকারের ভিতর এটাও একটা সবক তারা দেন দিনের কোনো একটা টাইমে কোনো একটা সময়ে কোনো একটা টাইমে ধ্যানে বসে আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে একটু মোরাকাবা করা কবরের কথা ইয়াদ করা মৌতের কথা ইয়াদ করো মা ছিল বাবা ছিল একদিন আজ তারা দুনিয়াতে নাই আমাকে একই পথের পথিক একই পথের পথে রওনা দিতে হবে এই বিষয়টা তুমি দিনের কোনো এক টাইমে অল্প সময়ের জন্য হলো ধ্যানে বসো নিরিবিলি একা একা কোথাও তুমি যদি দিলের তুমি ওই মোরা কাবাটা অর্জন করো তাহলে অটো তোমার দিলের ভিতরে আল্লাহর ভয় জাগবে আমলের ভিতরে আগ্রহ তৈরি হবে আম্মা যান তখন মোড়াক আমল করে। কবরের জগতের চিত্র তার চুকির সামনে ভেসে উঠে ভয়ঙ্কর ভয়ঙ্কর কবরের জীবন কবরের যে জগৎ যেটাকে আলমে বলা হয় আল্লাহর নবী রহমতের নবী মায়ের নবী তিনি বলেন কবর হলো আখরাতের মঞ্জিলের প্রথম গাটি কবর জীবনে যার জীবন সুন্দর কবর যার জন্য আসাদ তার আখেরাতের সকল ঘাট পাক আসান করে দেয় কবরের ভিতরে যেই মানুষটা আটকা পড়ে যায় তার আখেরাতের সব ঘাট তার জন্য কঠিন হয়ে যায় আম্মা যান করে চিৎকার করে কান্না শুরু করলেন কবরের হালতের কথা তার চোখের সামনে বেসে উঠল কবরের হালত তার চোখের সামনে বেসে উঠল কেউ নয় কেউ নাই কেউ নাই একা একা থাকতে হয় অন্ধকার ঘর কীট পতঙ্গের ঘর একা থাকার ঘর ওই ঘরে কেউ সঙ্গী নাই কেউ সাথী নাই কেউ পাশে আসবে না কেউ সহযোগিতাও করবে না ধ্যানে মগ্ন হইয়া আম্মা জানবে চাইন বড় পরেশান ভাইরা বন্ধুরা এই অবস্থা দেখাম সাতুনে জান্নাত ফাতে মারা দি আল্লাহ কলিজার টুকরা মে আমাদান খাদিজাতুল কুমরা রাদি আল্লাহ তা কলিজার টুকরা মে সাতুনে জান্নাত ফাতে মারা দি আল্লাহ তায়াল আনহা মনে রাখবেন আমার নবীর আহমতের নবীর সন্তান ছেলে মেয়ে যা হয়েছে দুনিয়াতে আসছেন সবাই আম্মাদান খাদিজাতুল রদি আল্লাহ হুতালহার গর্ব থেকে আর কোন বিবির গর্ব থেকে নবীর কোনো সন্তান আসে নাই তবে একজন সন্তান ইব্রাহিম তিনি মারিয়া তৃপ্তিয়ার গর্ব থেকে এসেছিলেন যে কয়জন দুনিয়াতে বেঁচেছিলেন তারা সবাই ছিলেন আম্মাদান খাদিজাতুল কোবরা রদি আল্লাহ খুতালহার মেয়ে খাতুনে জান্নাত দৌড়ে নবীর কাছে চলে গেলেন আব্বাজান আম্মা তো পেরেশান আম্মা তো কান্না করে করে অস্থির কেন মা এত পাগল কেন মা এত কান্না করে করে বেচাইন হলো আমি জানি না আমি বুঝি না বাবা আপনি আসেন নবীজি মদিনার মসজিদ থেকে নবীজি দৌড়ে হুজরার ভিতরে ডুইখা দেখে নাম্মা যান কান্দেন নবী বলতেছেন খাদিজা আল্লাহর নবী রহমতের নবী দৌড়ায় ঘরের ভিতরে ঢুকলেন ডুইকা দেখেন আম্মাজান কান্না করে আম্মাদান কান্না করেন নবী বলতেছেন খাদিজা ও খাদিজা কেন কান্না করো কান্নার কারণ কি আম্মাদান মক্কাতে ইন্তেকাল করেছেন নবী হজরতের আগে আল্লাহর নবী হিজরতের আগে মক্কায় থাকতেই আম্মাদান খাদিজাতুল কোবরা রদি আল্লাহ তা আলান ইন্তেকাল করেন রসুলের কাছে যখন এই খবর খাতুনে জান্নাতে পৌঁছান খাতুনে জান্নাত ফাতে মারা দিয়াহুত আনহা তখন ছোট্ট বালিকা রসুল দৌড়ায় এসে সান্ত্বনা দিয়ে বলেন খাদিজা কেন কান্না করো কান্নার কারণ কি আম্মাদান আরও কান্না শুরু করলেন গো আমি কবরের মোরাকাবা করেছিলাম আপনার কথায় কবরের মোরাকাবা করতে যে আমি পেরেসান আমি ভয়ে ভীত অনেক ভীত হয়ে পড়েছি আমি আতঙ্কিত হয়ে পড়েছি অগনবি আমি চরম আতঙ্কিত আল্লাহ নবী বলতেছেন খাদিজা ভয় না কান্নার কোনো কারণ নাই টেনশনের কোনো কারণ নাই আমি নবী তোমাকে শান্তনা দিই তুমি কান্না করবা না ইনশা আল্লাহ কবর তোমার সাথে খারাপ কোনো আচরণ করবে না কিন্তু আম্মা বলেন না নবী আমি শান্ত হতে পারবো না তবে দুই শর্তে আমি কান্না বন্ধ করব দুই শর্তে আমি কান্না বন্ধ করব যদি আপনি দুই দুই শর্ত মানেন যদি আপনি পালন করেন আল্লাহর নবীর রহমদের নবী বলেন শর্ত কি আম্মাজান তিনি কে ইসলামের সর্বপ্রথম যিনি আপে মুসলমান হলেন তিনি কোন পুরুষ নন যুবক ইসলামের ইচ্ছায়া তলের সর্বপ্রথম যিনি কালেমা পরে মুসলমান হয়েছেন তিনি কোন পুরুষ নন তিনি একজন মহিলা তিনি কে এই জননী আমার নবীর সর্বপ্রথম বিবি যার জীবত তো রসুল আর দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই যার জীবিতকালীন সময়ে নবী দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই এত মায়া তো মহব্বত মক্কার সবচেয়ে একজন ধনী নারী মক্কায় যাকে ডাকা হতো তোয়াহেরা পবিত্রা বলে শুধুমাত্র সম্পদের মালিক তা নয় চারিত্রিক দিক দিয়েও আম্মা ছিলেন পুত পবিত্র সম্পদ ছিল অনেক সুন্দরের দিক দিয়েও ছিলেন অতুলনীয় তখনকার সময় আম্মাজানের চেয়ে সুন্দর আরবে আর কেউ ছিল না এত এত সুন্দর সুন্দর আম্মাদানের টাকা পয়সা সম্পদ সহায় সম্পদ এত বিশাল ছিল মক্কা এমন কোনো গরিব মানুষ নাই যে মানুষটা আম্মাদানের কাছ থেকে সহযোগিতা পায় নাই আম্মাজানের কাছ থেকে কোনো সাহায্য নেয় নাই এমন কোনো মানুষ মক্কায় ছিল না এজন্য মক্কার মানুষ ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করত। ওনাকে অত্যন্ত সম্মান করত ওনাকে পুত পবিত্রা করে তারা ডাকত এজন্য আম্মাজান তিনি তার সকল সম্পদ বিয়ের পর আমার নবীর কাছে ইসলামের খেদমতে তিনি দান করেছিলেন আর নবীজি এক মুহূর্তে সকল সম্পদ অভাবী অভাবগ্রস্ত আর দরিদ্র মানুষের ভিতরে নবী সকল সম্পদ দান করে দিয়েছিলেন নবীজি আম্মাজানের সহায় সম্পদ থেকে একটা সুতা পর্যন্ত রসুল নিজে ব্যবহার করেন নাই সকল সম্পদ তিনি অসহায় মানুষের মধ্যে দান করে দিয়েছিলেন ভাইরা বন্ধুরা জন্য আম্মানের উপাদি আমমাদান খাদি জাতুল কুব্রারদি আল্লাহ উদলান খা। মহিয়সিনারি কুব্রা আমানে মহিওসিনারি মুহাননারি আল্লার নবর রহমতেও নবী মায়ার নবী গাড় হেরায় যখন ধানে মগ্ন ও ধানে মগ্ন থাকা অবস্থায়। তিনি সকাল সন্ধ্যা নবীর জন্য। খানা নিয়ে আসে গার হেরায় উঠতেন ওই সময়ে পাহাড়ে উঠা কতটা কষ্ট বর্তমানে যারা গার হেরায় যায় যাবালে নূর যারা দেখতে যান তারা বুঝেন তারা টের পান বর্তমানে ওই গার হেরায় উঠতে অনেক সময় তাও রাস্তা করে দিয়েছে ওই রাস্তা এই রাস্তা দিয়ে উঠতেও অনেক সময় বের হয় অনেক কষ্ট হয় জাগায় জাগায় পানি খাইতে হয় জুস খাইতে হয় কিন্তু সেই সময় যেই সময় আমার নবী ধ্যানে মগ্ন তখন ওই গাড় হেরায় উঠতে কোনো রাস্তা ছিল না পাহাড়ের উপরে পাথরের উপরে পা দিয়া দিয়া পাথরের উপরে পা দিয়া দিয়ে ওই জায়গায় যা পসতে হতো আম্মাদার আম্মাদুল কবরার্লাহা সেই এত উঁচু পাহাড়টা তিনি পাথর বেয়ে বে নবীর কাছে নিয়ে সকাল সন্ধ্যা দিনে দুইবার খানা নিয়ে হাজির হতেন আল্লাহর নবীর পাছে আল্লাহর নবীর কাছে জিব্রাইল গারে হেরায় বসা ওই অবস্থায় আম্মাদান আসতেছেন জিব্রাইল কয় নবী কই যে আপনার প্রিয় তোমার স্ত্রী খাতিজা আসতেছে আল্লাহর নবী বলতেছে জিব্রাইল আমার খাদি যাকে তুমি চিনো বলে নবী গো আমি শুধু না আকাশের সকল ফেরেস তারা আপনার খাদিজাকে চিনি শুধু তাই নয় গো নবী যেই পরিমাণ কোরবানি আপনার খাদিজা ইসলামের জন্য করেছে আল্লাহ পাক রব্বুল আরামিন আমাকে বলছেন আল্লাহর পক্ষ থেকে সালাম যেন খাদিজাকে আপনি পৌঁছায় দেন এত সম্মান এত ইজ্জত দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আল্লাহর থেকে যিনি সালাম ওই কোথায় করে যখন পাগল পাগল একদম বিচলিত তখন মায়ের নবীকে বলতেছেন নবী যদি দুইটা শর্ত আপনি আমার মানেন তাহলে আমি কান্না বন্ধ করবো রসুল বলতেছেন খাদিজা বলো কি তোমার শর্ত এক নম্বর শর্ত হল গো নবী আমার ইন্তেকালের পর আপনি আমার জানা জানাজার নামাজ আপনি নিজে পড়াবেন আপনি আমার জানাজার নামাজের ইমামতি করবেন দ্বিতীয় শর্ত হলো আমাকে যখন কবরে রাখা হবে মাটি চাপা দিয়ে সবাই চলে আসবে কেউ থাকবে না কিন্তু আমার শর্ত হলো আমার আমার একটা অনুরোধ হলো আপনি সেদিন সবার সাথে আমাকে একা ফেলে যেন না আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকেন যতক্ষণ আপনি দাঁড়ায় থাকবেন ততক্ষণই আমার বুকে সাহস থাকবে মনকার নাকের আসবে প্রশ্ন করার জন্য যে মনকার নাকের এত ভয়ঙ্কর তাদের চোখগুলো হবে নীল হাতের মধ্যে থাকবে হাতুরি। যেই মনকার নাকির এত ভয়ঙ্কর তাদেরকে দেখলেই মানুষের ভিতর থেকে কলি ভিতরে পানি থাকে না এত ভয়ঙ্কর চোখগুলা নীল হাতে হাতুরি যেন চোখ দিয়ে আগুনের স্ফুলিঙ্গ বের হয় এই মনকার নাকির যখন আমাকে প্রশ্ন করবে প্রশ্ন করার আগেই তাদেরকে দেখে আমি ভীত হয়ে পড়ব কিন্তু যদি আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকেন আমি খাদি যা ভয় পাব না আল্লাহ নবী বলতেছেন খাদি যা আমি দু শর্তই মানলাম তোমাকে আমি কথা দিলাম কথা দিলাম কথা দিলাম কান্না বন্ধ করো আমি তোমার জানাজারে নামাজ পড়াবো আর মনকারনাকিরির প্রশ্নের জবাব দেওয়ার আক পর্যন্ত আমি রসুল তোমার কবরের পাশ থেকে যাব না বাইরা বন্ধুরা আমার রসুল কৈ আল কাব্রু রৌজা তুম মিন রিয়া হৌফরা তুম্ মিন হৌফারিন্ন হয় তুসমান খনি রতি আল্লাহতা আলান হুতকে বরণিত মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলতেছেন ওমতির দল তোমরা মোর্দাকে কবরে রাখার পর মোর্দার কবরের পাশে দাঁড়ায় তার জন্য মাঘ ফেরাতের দোয়া কইরো এবং দোয়া কইরো সে যেন ইসলাম যে ইসলাম ধর্মের উপরে ছিল এই ধর্মের উপরে যেন সে অটল থাকে কারণ কবরে সোয়াল জবাব তার জন্য বড় কঠিন তাকে তোমরা কবরের উপরে দাঁড়াইয়া দোয়া করে সহযোগিতা কইরো রসুল বলছেন তোমরা তার জন্য দোয়া কইর আর বইল তুমি যেই ধর্ম থেকে গেছো এই ধর্মের উপরে আল্লাহ যেন তোমার মজবুত রাখে অটল রাখে এটাকেও শরীয়তের বাসায় তালকিন বলে ভাইয়েরা বন্ধুরা ভাইয়েরা বন্ধুরা মনে রাখবেন একজন নেককার মানুষের যানটা কবজের পর যান কবদের পর আসমান জমিন তার জন্য কান্না করে আস জমিন কান্না করে যেই জায়গায় বসে বসে আল্লাহর জিকিরি করত যেই জমিনে বসে বসে আল্লাহকে ডাকত ওই জমিন তার ইন্তেকালের পর আল্লাহর কাছে কান্না করে আসমানের যেই দরজা দিয়ে তার নেক আল্লাহর কাছে যায় ফসত ওই দরজাটাও যখন তারে নেকে যাওয়া বন্ধ হয়ে যায় ওই দরজাটাও আল্লাহর কাছে কান্না করে এমনকি এমনকি এইরকমভাবে আসমান জমিনের সব কিছু তার জন্য কান্না করে সব কিছু তার জন্য কান্না করে নেয়ের কাছে যখন নাকিরায়। মুনকার নাকিরায় সে যখন তারে প্রশ্ন করে এই আল্লাহর বান্দা নেক্কারের রোহটা যখন কবজ হয় রোহটা কবজ করে যখন ফেরেশতারা নিয়ে যায় ফেরেস্তারা নিয়ে যাওয়ার পর আকাশের প্রথম আকাশের ফেরেস্তারা তারে মার হাবা মার হাবা জানায় এইভাবে আল্লাহর কাছে নিয়ে জিব্রাই মালাকুল মোহতাজ রাইল আল্লাহ পাকের কুদরতি কদমে এর কাছে তিনি শেষ দায় পড়ে যায় রব্বুল আলমিন ক রব্বুল আলমিন ক আমার নেকর বান্দার রোহটাকে তার কবরে পৌঁছায় দাও কবরে পৌঁছায় দাও ভাইরা বন্ধুরা ওই অবস্থায় তার মৃত ব্যক্তির ওই মৃত জায়গা থেকে মানুষজন যখন তাকে নিয়ে কবরের থেকে রওনা দেবে পাঁচশো জন ফেরেস্তা তার নেককার মানুষের লাস্টার পাশে দাঁড়ায় তাকে সহযোগিতা করে শরীফে এসেছে যেই মানুষগুলা তারে ধোয়ায় ওই ধোয়ানোর কাজেও ফেরেস তারে সহযোগিতা করে এই মুর্দা নেককার মানুষটা যখন কাঁধ ফেরানো হয় ফেরেশতারা তাকে কাত ফেরানোর জন্য সাহায্য করে এমনকি কাফন দাফনের কাজও ফেরেস্তারা সাহায্য করে কবর পর্যন্ত নিয়ে যাওয়ার সময় দিকে পাঁচশো জন ফেরেস্তা মার হাবা মার হাবা তার দোনো পাশে লাইন ধরে দাঁড়িয়ে থাকে একজন ভিআইপি মানুষ যাওয়ার সময় যেমন পাশে মানুষ তার গার্ড অফ দেয় এইভাবেই ফেরেশতাগণ কবর পর্যন্ত সারিবদ্ধ হয়ে দুই দিকে দাঁড়ায় তাকে আর তাকে গার্ড অফ অর্নার দেয় সম্মান জানায় তার জন্য আল্লাহর কাছে দোয়া করে এইভাবেই তারে নিয়ে কবরে রাখা হয় ভাইরা বন্ধুরা তখন মনকার নাকির আসেন আইসা যখন বলেন কোম বেজ আল্লাহর হুকুমে উঠেন আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব প্রশ্নের জবাব দেন ভাইরা বন্ধুরা ওই অবস্থায় ওই অবস্থায় তাকে নির্ভয় দেয় ডান দিকে তার নামাজ বাম দিকে তার রোজা মাথার দিকে হলো কোরআন তেলাওয়াত আর যাবতীয় আমল তার পায়ের দিকে আইসা হাজির হয় নির্ভয় দে আল্লাহর বান্দা ভয় পেও না আমরা তোমার সঙ্গে আছি। ফেরিস্তা মন কারনাকির প্রশ্ন করে ওই অবস্থায় প্রশ্নের জবাব সে সঠিক দেয় মার রব্বুকা ওয়ামা নুকা ওয়ামান হাজার রাজুল তিনোটা প্রশ্নের সঠিক জবাব দে আল আল্লাহ রব আমার আল্লাহ ধর্ম আমার ইসলাম আর নবী আমার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম তখনই আল্লাহ আমার বান্দা সত্য বলেছে আমার বান্দা সত্য বলেছে অতএব তার কবরকে তার জন্য প্রশস্ত করে দাও জান্নাতি বিছানা বিছায় দাও আর জান্নাতের দিকে তার জন্য একটা সুরঙ্গ করে দাও যেন জান্নাত থেকে সে সুগ্রাণ কবরে শুয়ে শুয়ে পাইতে পারে কবরে শুয়ে শুয়ে যেন সে পাইতে পারে আর জান্নাতি পোশাক তারে পরাই দাও আল ইলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা করে দাও ভাইরা বন্ধুরা এইভাবে নেককার মানুষটা নেক্কার মানুষটার জন্য তখন এই প্রশ্নের সঠিক জবাব দেওয়ার পর ফেরেশতারা তারা উপরের দিকে তাকাও উপরে তাকাইলে একদম জান্নাত পর্যন্ত দেখতে পায় বলে ওই জান্নাত হলো তোমার ঠিকানা নিচের দিকে তাকাইলে জাহান্নামের আগুন দেখতে পায় মনকার নাকির কয় আল্লাহ তোমাকে ওই জাহান্নামের আগুন থেকে তোমাকে বাঁচাইছে বাঁচাই জিন্দেগি موت کا سمجھائے غافل اختتام میں زندگی در حقیقت موت ہے صبح حیات زندگی در حقیقت موت ہے صبح حیات زندگی بھائی رب اندراخ اے جنبال تسلم نکار اللہ بندہ যখনই তারে কবরে রাখা হয় কবরটা তার জন্য প্রশস্ত হয় মনকার নাকি তারে আবার ঘুম পাড়ায় চলে যায় কারণ একজন নেককার যখন কবরে যায় তখন তার এটা মৌত নয় নেককারের মৌত রসুল কয় নামকানাও মাতিল আরুস সে যেন একজন নতুন দুলার মতো ঘুমায় নতুন দুলার মতো ঘুমায় আর যদি বৎকার হয় পাবিষ্ট হয় তখন হনকার নাকিরের প্রশ্ন শূন্য শুধু হা হা লি লা আমি কিছু জানি না হনকার নাকিরের তখন ভয়ঙ্কর চেহারা আর তাদের ভয়ঙ্কর আওয়াজ মুর্দা তখন শুনতে পায় হাতের মধ্যে যে হাতুড়ি ছিল এই হাতুরি দিয়ে তাকে আঘাত করা শুরু হয় ভয়ঙ্কর কবর তার জন্য সংকীর্ণ হয়ে যায় আড্ডিগুলা পর্যন্ত তার একটা আরেকটার সাধে মিশে যায় এজন্যই আম্মাজান আমাদের আপনি যতক্ষণ আমার কবরের পাশে দাঁড়ায় থাকবেন আমার বিশ্বাস আমার জন্য মুনকার নাকিরের প্রশ্নের জবাবটা আসার হবে সহজ হবে আম্মাজান ইন্তেকালের পর নবী নিজে জানাজা পড়ান আল্লাহ নবী কবরস্থ করার পর সবাই যখন চলে আসে নবীজি আসেন না নবীজি কবরের পাশে দাঁড়ায় রয়েছেন মনকার নাকিরের অপেক্ষায় সময় চলে যায় পরে যায় কিন্তু না মনকার নাকির তো আসে না মায়ার নবী দয়ার নবী দেখতেছেন সূর্য ডুবে যাবে ডুবে যাবে অবস্থায় এতক্ষণ পর্যন্ত মনকার আসে না আল্লাহ পাক রব্বুল আলমিন জিব্রাহিল আমিনকে পাঠাইয়ে দিলেন জিব্রাহিল ঈশা কয় নবী গু এখানে কেন দাঁড়ায় আসেন নবী বলতেছেন জিব্রাহিল আমার খাদিজাকে আমি ওয়াদা দিয়েছি কথা দিয়েছি আমার খাদিজার কবরের পাশে আমি দাঁড়ায় থাকবো যতক্ষণ না খাদিজা মুনকার নাকিরের সঠিক জবাব দেয় আল্লাহর নবী কথা বলা মাত্রই জিব্রাহ কয় নবী গো আপনি কি মনে করেন আপনি এখানে দাঁড়ায় থাকবে না মনকার নাকি কবরে ঢুকবে অসম্ভব হয় হয় না না ওরা আপনি নাই কবরে প্রশ্ন করতো আল্লাহ আমাকে পাঠাইছেন না আপনি নির্ভয়ে তাকেন না আপনি চলে যান আপনার খাদিজার জিম্মা আল্লাহ নিজে হয়ে গেছেন মনকার নাকির জবাব খাদিজা দেওয়া লাগবে না আল্লাহ নিজেই খাদিজার পক্ষ হয়ে জবাব দিয়ে দিবে সোহান এই নির্ভয়টা আল্লাহর নবীকে যে ব্রাইলে আমির দিলেন তারপরে মায়ার নবী দয়ার নবী তিনি খুশি মনে আল্লাহর শুক্রিয়া আদায় করে কবর থেকে আসলেন এজন্য আমার বাইরা বন্ধুরা একটু চিন্তা কর আল্লাহর বান্দি জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন মহীয় নারী আমার মায়ার নবীর রহমতের নবীর সহধর্মিণী আল্লাহ নবীর কলিজার টুকরা মায়ার মহাব্বতের বিবি ইসলামের জন্য যার এত অবদান ইসলামের ইতিহাসে যিনি সবার আগে কালেমা পরে মুসলমান হয়েছেন ইনি যদি কবরের ব্যাপারে এত ভয় পায় এত ভয় এত ভয় পায় আমার আপনার অবস্থাটা কি হওয়া দরকার আমার আপনার জন্য কেমন ভয় অন্তরে রাখা দরকার কিন্তু না আমরা কবরের ইয়াদ করি না দিনে চল্লিশ বার যদি একজন মানুষ মৌতের ইয়াদ করে আল্লাহ তারের শহীদ মরণ দান করবে এজন্য ভয়ঙ্কর এক ব্যাপার ভয়ঙ্কর এক বিষয় আখেরাতের এই অনন্তহীন জীবনের প্রথম ঘাটি হলো কবর কবরস্থানে যে যত বেশি যাইব আল্লাহ তার দিলকে তত বেশি নরম বানিয়ে দিব এজন্য সুফিয়ানে কেরাম যাদের চোখ দিয়ে সহজে পানি আয় না দিল যাদের শক্ত তাদেরকে এটা একটা সবক দেন বেশি বেশি কবর জিয়ারত করবেন কবর জিয়ারত যে যত বেশি যাবে যে যত বেশি করবে আল্লাহ তার দিলকে নরম বানিয়ে দিবে আল্লাহ তার দিলকে নরম বানিয়ে দিবে। আল্লাহ তার দিলকে নরম বানাইয়ে দিবে এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা আজ গোনা থেকেও যদি বাঁচতে হয় বাহাদুরি করে বাঁচা যাবে না আল্লাহর কাছে চাও আল্লাহ যেন দিল নরম বানাইয়া দে আর নরম বানাইবার একটা সবক হলো আমল হলো কবরস্থানে বেশি বেশি যাওয়া কবরবাসীর জন্য দোয়া করা আর এই চিন্তা করা এই ঠিকানা আমার ঠিকানা আজ আমার ভাই কাল আমি তার পিছনে সবাই আমরা